এটা হলো আমাদের গ্রাম, আমাদের গ্রাম্য পরিবেশ দেখেন।
গ্রাম্য পরিবেশ, মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি হওয়ার ভাব। অনেকদিন ধরে বৃষ্টি হয় না, খাল বিল নদী নালা সব শুকাই গেছে, কোনো পুকুরে পানি নাই। আসলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। হয়তো এখন একটু পানির সমস্যা, কিন্তু বৃষ্টি হইলে কিন্তু আবার সব আগের মতো হয়ে যাবে। কত সুন্দর
বৃষ্টি হইলে কিন্তু এই রাস্তার সাইডে, মানে রাস্তার কানায় কানায় কিন্তু পানি দিয়ে ভরে যায়, পুকুরগুলো কিন্তু সব পানিতে থই থই করে।
খাল বিল পুকুর,
আসলে অনেকদিন পরে গ্রামে আসছি তো, একটা মামুর সাথে দেখা হয়েছে, একটু কথা বললাম। সবাই কিন্তু অনেক আন্তরিক, সবাই সবার খোঁজখবর রাখে। গ্রামের মানুষ আসলে এই মানুষগুলো অনেক ভালো।
এগুলো ছিল সব মাছের ফিশারি, কিন্তু এখন মাছ উঠাই ফেলাইছে, শুকাই ফেলাইছে, পুকুরে পানি নাই, ফিশারিতে পানি নাই। এটা আবার ঠিক আছে, এটাতে অনেক মাছ আছে।
এগুলো মাছের ফিশারিতে কিন্তু বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়, বিশেষ করে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, যেগুলো বিদেশে প্রচুর চাহিদা রয়েছে। এগুলো কিন্তু খুব যত্ন সহকারে চাষ করা হয় এই ফিশারিতে, ঠিক আছে। তারপরে দেখেন যে ওই ওইটাও ফিশারি ছিল, কিন্তু এখন তো শুকনো মৌসুম, এই জন্য বৃষ্টির পানি নাই, সবাই এখন মাছ তুলে ফেলছে।
এগুলো কিন্তু সব মাছের ফিশারি, কত সুন্দর।
পরবর্তীতে আবার বৃষ্টির পানি পড়লে আবার মাছের চাষ হবে। তো যাই হোক, অনেকদিন পরে গ্রামে আসছি তো আসলেই সবার সাথে একটু পরিচয় হয়, সবার একটু দেখা সাক্ষাৎ নেই, খোঁজখবর নেই। এটা আমার একটা নানাদের বাড়ি। আজকের ভিডিওটি এই পর্যন্ত।